আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের যে রুটিনটি দেওয়া হয়েছিল সেই রুটিনটি পরিবর্তন করা হয়েছে। আগের রুটিনে বলা হয়েছিল ৭ থেকে ২২শে জুলাই পর্যন্ত অর্ধবার্ষিকী মূল্যায়ন চলবে, কিন্তু নতুন রুটিন অনুযায়ী ৬ থেকে ৩০শে জুলাই এই সময়ের মধ্যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন চলবে। তোমরা জানো যে এ মাসের শেষের দিকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, আর এইচএসসি পরীক্ষা আগামী মাস এবং তার পরবর্তী মাস পর্যন্ত চলবে। আর এই এইচএসসি পরীক্ষার কিছু বিষয়ের পরীক্ষা তোমাদের যে মূল্যায়ন রয়েছে সেই মূল্যায়নের কিছু পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছিল, আর এজন্য তোমাদের পরীক্ষায় যেন কোনো অসুবিধা না হয় তাই এই রুটিনটি কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে পরিবর্তিত এই রুটিনটি আসলে ঠিক কেমন হয়েছে। এখানে লেখা রয়েছে ২০২৪ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি, অর্থাৎ এটি হচ্ছে সংশোধিত, পরিবর্তিত, আগেরটির থেকে এটি পরিবর্তিত। দেখো, তোমাদের প্রথম পরীক্ষা শুরু হবে ৬ জুলাই, অর্থাৎ ৬/৭/২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই পরীক্ষাটি দিয়ে। এরপরে ৮/৭/২০২৪ ডিজিটাল প্রযুক্তি দিয়ে, ১০/৭/২০২৪ জীবন ও জীবিকা এই বিষয়টি। এরপর রয়েছে ৩০/৭/২০২৪ স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টি পরীক্ষা হবে, ১৫/৭/২০২৪ ধর্ম বিষয়ের পরীক্ষা হবে। এরপরে ২০/৭/২০২৪ শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের পরীক্ষা হবে। এরপরে ২২/৭/২০২৪ বাংলা বিষয়ের পরীক্ষা হবে। এরপরে ২৪/৭/২০২৪ ইংরেজি, ২৭/৭/২০২৪ গণিত এবং ৩০/৭/২০২৪ বিজ্ঞান পরীক্ষা শুরু হবে। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে ৬ জুলাই তোমাদের পরীক্ষাটা শুরু হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির মধ্য দিয়ে এবং ৩০/৭/২০২৪ বিজ্ঞান পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শেষ হয়ে যাবে। এখানে একটি বিষয় ভালো লেগেছে, আর সেটি হচ্ছে যে আগে তোমাদেরকে যে রুটিনটি দেওয়া হয়েছিল সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছুটি ছিল না, কিন্তু এখন যথেষ্ট পরিমাণে ছুটি তোমরা পাবে। প্রায় প্রতিটি পরীক্ষার আগেই তোমাদের ছুটি রয়েছে এবং এই ছুটিগুলো পাওয়ার ফলে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এই রুটিনটি তোমাদের জন্য অনেক ভালো হয়েছে। তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে যে পরিবর্তিত এই রুটিনটি পেয়ে তোমরা খুশি নাকি অখুশি। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।